মোল্লা সাহেবের চিড়ে ভিজবে? মোল্লা সাহেবের পায়ের তলা মাটিটা কোথাও উড়ে বেরিয়ে গেছে।
হাত মিলিচ্ছে, 90% টাকা দিচ্ছে না, গোটা 10% যেটুকু দিচ্ছে পাশে একটা ঝোলা আছে, সেই ঝোলায় ফেলে দিচ্ছে।
তোর বুকে যন্ত্রণা হচ্ছে কেন? তোর ঘুম হারাম হয়ে গেল কেন? তোকে লোকে দেয়নি? তোকে হাত মাসের লোকে দেয়নি?
আর খুব একটা হচ্ছে না, হাত ফাত নাড়ছে না, মুখে একটা মাস্ক পরে বসে আছে।
এই দিচ্ছে বলে তোমার কলজে ফাটছে কেন? হ্যাঁ, তোমাকে দেবে না? তুমি তো সরকারের কাছ থেকে গুপ্তভাবে টাকা সব ঝেড়ে নিচ্ছ। বাড়ানা চারানা, হ্যাঁ, তোমরা বাড়ানা লাও, আমাকে চারানা দাও।
শ্রেণীর মানুষ অর্থাৎ তৃণমূল কংগ্রেসের নেতারা, তাঁরা বলছেন ফুরফুরা দরবার শরীফ একটা বোম বন্দুকের কারখানা, কি বলবেন?
দেখুন, যে নেতাগুলো তৃণমূলের বলছে বোম বন্দুকের কারখানা, কি বুঝলেন, তারা নিশ্চয়ই বোম বন্দুকের কারখানা তাদের বাড়িতে আছে, আর এই কার্যকলাপগুলো করে থাকে তারা। তারা অপরের ঘাড়ে চেপিয়ে দিয়ে নিজের সাদা সফেদের ফ্রেশ হয়ে বাঁচতে চায়। বাংলার মানুষ জেনে নিয়েছে ফুরফুরা শরীফ দরবার শরীফটা একটা তীর্থস্থান। এখানে ধর্মগুরুরা আছে, বিভিন্ন ধরনের মানুষ তারা আসে, আত্মশুদ্ধির জন্য আসে, তারা পীর সাহেবদের সাথে দেখা সাক্ষাৎ করে, দোয়া নিয়ে যায়, দাদা পীরের মাজার জিয়ারত করে যায়, কি বুঝলেন। এবং তারা পীর বাবারা যারা আছে দরবারে বসে, তাদের কাছে বসে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করে, সামাজিক দেশের পরিস্থিতি, কি বুঝলেন, এবং ধর্মীয় ব্যাপারেও আলোচনা করে। এটা তো যে বলছে এই কথাটা, তিনি আগেও তো বলেছিলেন, আমার ভাইপো আব্বাসকে বলেছিলেন তো, কি বলেন, জঙ্গি তৈরি করেছে, জঙ্গির কারখানা, কি বলেন। এসব মূর্খ অশিক্ষিত ভূত ছাড়া এদের মুখ দিয়ে বেরোয় না, কি বলেন। এরা কালো চশমা চোখে দিয়ে বেড়ায়, দুনিয়াটা কালোই দেখতে পাবে, এরা ফেরে দেখতে পাবে না, কি বলেন। স্বার্থে ঘা পড়লি তখন ছেঁকে উঠবে। এটা এদের জন্মগত দোষ, আজকে নতুন নেই, এটা পুরনো ব্যাপার।
ক্যানিং পূর্বের বিধায়ক বলছে যে নওশাদ এতদিন ভাঙড়ে এসে ভণ্ডামি করেছে, পীরের নামে ভোট নিয়েছে, নিয়ে এখন দরবারে গিয়ে 21, 22, 23 ইসালে সবে পীর সেজে বসে আছে, ভক্তদের কাছ থেকে টাকা নিচ্ছে, হাত মিলাচ্ছে না, পাশে তবিল রেখেছে, টাকাটা নিচ্ছে, তবিলে ফেলে দিচ্ছে পাশে।
দেখেন, আমার ভাইপো নওশাদ ভাঙড়ের বিধায়ক, সে পীরের নামে ভোটটা দেয়নি। যে পীরের নামে ভোট যদি দেয়, তা অন্য ধর্মের মানুষ তাকে ভোটটা দেবে কেন? হ্যাঁ, ভোট একটা মানুষ তাকে দেয়, সে সমাজের কাজ, দশের কাজ, দেশের কাজ, দলিত, আদিবাসী, মাতুয়া সকলের পক্ষে সে লড়ে যাচ্ছে, অন্যায়ের প্রতিবাদ করছে। যেসব জিনিস দিচ্ছে না, ধোঁকা মারছে এই রাজ্য সরকার, সেটা বাংলার মানুষের তুলে ধরছে। কী বলেন? সঠিক জিনিসটা প্রচার করে দেওয়ার জন্যে এখন এই কথাটা বলে চাপবার চেষ্টা করবে, বুঝলেন না? দরবার শরীফ আছে, একটা ধর্মগুরু ছেলে, পীর বংশের ছেলে, কী বুঝলেন, যে কোনো ছেলে আমাদের ভাই ভাইপোরা বসতে হয়, সবাই তাদের কাছে যায়, শ্রদ্ধা করে ভালোবাসে। তারা তাদের কাছে টাকা দেয়, অর্থ দেয়, কিসের জন্য দেয়, কী কারণটা? ও জ্ঞানটা তো মূর্খ নেই। তারা টাকাটা দেয় যে ধর্মগুরু এখানে যারা তীর্থযাত্রীরা আসে, তাদের খাওয়া দাওয়া, হ্যাঁ, তাদের এবং পরিষেবা দেওয়ার দরকার আছে, অর্থ দরকার আছে। অর্থ না তো চলে না, কী বললেন? প্রত্যেক অর্থ দরকার, সেই অর্থ দিয়ে সেই টাকাগুলো সেই কাজ ব্যয় করে। যেমন আমরা বসে থাকি, কী মানে আমরা ধর্ম করি, কী মানে আমাদের কাছে লোক আসে, দেয় টাকা পয়সা, সবই কিছু তীর্থযাত্রীর জন্য ব্যয় হচ্ছে। হ্যাঁ, কোটি কোটি টাকা আজকে বিশাল সবে, হ্যাঁ, ধর্মগুরুর জন্যই সব ব্যবহার হলো, তাদের কাছে ব্যবহার হচ্ছে। এই দিচ্ছে বলে তোমার কলজে ফাটছে কেন? এই এই ওর কলজে ফাটছে, তোর কলজে ফাটছে কেন? হ্যাঁ, তোর বুকে যন্ত্রণা হচ্ছে কেন? তোর ঘুম হারাম হয়ে গেল কেন? তোকে লোকে দেয়নি, তোকে হাত মাসে লোকে দেয়নি, হ্যাঁ, তুমি পাওনি বলে চিল্লাচ্ছ, লোকে দেবে কোথা? হ্যাঁ, তোমাকে দেবে না। তুমি তো সরকারের কাছ থেকে গুপ্তভাবে টাকা সব ঝেড়ে নিচ্ছ, গুপ্তভাবে ঝেড়ে নিয়ে তসরুপ করে ধ্বংস করছো। বাংলার মানুষ কি জানে না? হ্যাঁ, নেই কাজ তো খোঁজবাজ কী করবে? কিছু খুঁজে পাওনি? হ্যাঁ, সেটা তো গোঁজাগুঁজি মারা। এ কথাগুলো বলে চিঁড়ে ভিজবে কি? হ্যাঁ, মোল্লা সাহেবের চিঁড়ে ভিজবে? মোল্লা সাহেবের পায়ের তলা মাটিটা কোথাও উড়ে বেরিয়ে গেছে, এখন কি জানেন না? কি বুঝলেন? এটা বেশি দিনের জন্য নয়। তোমার সরকারকে তোমরাই শেষ করে দিয়েছো, অন্য কেউ নয়। কি বুঝলেন? তৃণমূলকে ধ্বংস তোমরাই করেছো, কি বুঝলেন? অন্য কেউ নয়। আগামী আপনার ভোটে দেখে নেবেন, তোমাদের অবস্থাটা কোথায় যেয়ে দাঁড়ায়? তোমরা গুন্ডা মাস্তান বেশি করে জড়া করো এবং পুলিশটাকে, প্রশাসনটাকে নতুন করে, হ্যাঁ, শিক্ষা দিয়ে দিতে শুরু করো, কী করে ভোটটা লুট করে চুরি করে নেওয়া যাবে। এই শিক্ষাটা দিয়ে তোমরা তৈরি করো, এখন থেকে তৈরি হও ভোট চুরি করে। আর ভোটের মধ্যে ভোট হলে তোমরা পাবে কোথা? তোমাদের তো ভোট নেই, পঞ্চায়েত তোমাদের ভোট দেয়নি। আর যেটা দিয়েছো ও তো বিডিও, ডিএম, হ্যাঁ, এসপি, ডিএসপি সব দিয়ে ভোটটা চুরি করে যা ইচ্ছা করেছো, বাংলার মানুষ ধরে ফেলেছে। বাংলার মানুষ মুখ তোমাদের কাছে ফিরিয়ে নিয়েছে, এটা আমরা জানি, কি বুঝলে? অতএব আগামীতে এই ধোঁকা চলবে না। বহু ধোঁকা দিয়েছিলেন তো, কি করেছেন ক্যানিংটায়, কি করেছেন মানুষ কি জানে না? ঘর থেকে, বাড়ি থেকে, জায়গা থেকে সব ভাঙ চুর লুট ধারাজ কি এ রাজ্য সরকার কী করেছে? দলিত আদিবাসী মাতুয়াদের কী করেছে? ঘর বাড়ি এটা ওটা দিয়েছে, প্রতিশ্রুতি দিয়েছে। হ্যাঁ, যাদের ভবিষ্যৎ লুটে খেয়েছে, হ্যাঁ, কতগুলো লুটে খাওয়ার জন্য সব কতগুলো সব ধরে ধরে সব জেলে ভরে দিচ্ছে, এটা দেখতে পাচ্ছেন না? বাংলা মানুষ দেখতে পাচ্ছে নাকি? অতএব এসব কথা বলে কিছু হবে না, কথা বলেন না। রাজ্য সরকার কী বলেন, এর দরকার তোমরা যা পারো করো, বাড়ানা চারানা, হ্যাঁ, তোমরা বাড়ানা লাও, আমাকে চারানা দাও। তোমরা ঝগড়া বলেছো, তোমরা ঝগড়া করছো আর ভাগযোগ করে খেতে পারো না, তার মানে কি? ঝগড়া না করে চারিদিকে ভাগযোগ করে তোমরা লুট হেঁটে খাও, আমাকে গদিতে খালি বসিয়ে রেখে দাও, আমি সরকারি যে থাকবো সব বেকসুর সব খালাস মাফ হয়ে যাবে।